তার বডির উপর থেকে মাথা পর্যন্ত কি অ্যাসিড দিয়েছেন একমাত্র মেডিকেল ডাক্তারও বলতে পারেন আমি পোস্টমর্টমে ছিলাম। রাফি যদি মনতলা থাকে, আশা করি না যে মনতলা বাজারে ব্যবসায়ী সাধারণ জনগণ কোনো অবস্থায় সেফটি থাকতে পারবে। সে অত্যন্ত একজন নিরীহ মানুষ ছিল। সে ছোটবেলা থেকে আমার পরিচিতি এবং সে এমন একটা মানুষ ছিল কাউকে মন কষ্ট দিয়ে কথা বলার মতো তার এবিলিটি ছিল না। তাই আমি মনতলা বাসী থেকে জানাই, এমন কুখ্যাত রাফি যদি মনতলা থাকে, আশা করি না যে মনতলা বাজারে ব্যবসায়ী সাধারণ জনগণ কোনো অবস্থায় সেফটি থাকতে পারবে। এবং ওনার বাবা, আমি জানি উনি একজন একটা গাঠি নিয়ে আসছিল মাহবুব হুজুর, আমি এই এলাকারই সন্তান। ওনার বাবা যখন এই দেশে আসিছিল আর এসেছিল তখন কিন্তু ওনার কোনো পরিচিতি ছিল না। উনি বিড়ালের মতন এসে এখন বাঘের মতন হয়ে দাঁড়াইছে। সে মনতলা সরকারি জায়গা দখল করে আজকে বাড়ি করে সে বিভিন্নভাবে তার ছেলের দিয়ে অপকর্ম করাইতেছে। আর নাইলে একজন বাবা হয়ে তার সন্তান কেন শাসন করতে পারে না? তাই আমি আমার বহরা ইউনিয়ন এবং মনতলা বাজার বিন্দু সমিতির কাছে অনুরোধ, আপনারা তার বাবা এবং তার সন্তানের জন্য জোরালো ভূমিকা নেন। না হয়তো আরেকজন আরেকজনের ভাই, আরেকজনের বোন, আরেকজনের কেউ না কিছু এইভাবে ফারুকের মতো নৃশংসভাবে হত্যা করবেন। কিন্তু হত্যা করে নাই, সে তার বডির উপর থেকে মাথা পর্যন্ত কি অ্যাসিড দিয়েছেন একমাত্র মেডিকেল ডাক্তারও বলতে পারেন আমি পোস্টমর্টমে ছিলাম। ওই পোস্টমর্টম ডাক্তার বলছে যে আপনার ওই শালাতে আপনি পরিচয় করলেন কেন? আমি বললাম দেখেন আমি লুঙ্গিটা তার চিনি, গত রমজানের ঈদের পরে আমি গেছিলাম এবং লুঙ্গিটা আমি এক রাতে পরছি, এরপরে ওনার পায়ের আঙ্গুলে আমি চিনতে পারছি। এই দুইটা স্তবের উপরে আমি তাকে পরিচয় করছি দেশে আমার শালা। তাই কেমন জানোয়ার, হ্যাঁ মারছে তো মারছে, এমন তাকে ছেড়ানোর না না চিনার জন্য এমন করছে যে অ্যাসিড দিয়া তাকে কত বিক্ষত করে দিছে। আমার জোরালো ভাবে অনুরোধ আমার বহরাবাসীর কাছে, এমন কুখ্যাত সন্ত্রাসী যেন এই এলাকায় বসবাস না করতে পারে। ওনার বাবাকে যে কোনো মুহূর্তে এই এলাকাতে বিদায় দেন আপনারা। যেহেতু আমার বাড়ি ছয় নং শাহজাহানপুর, আমি পারবো না এটা কইতে। বহরাবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা মনতলাবাদের ব্যবসায়ীর কাছে অনুরোধ, তাকে কিন্তু বিতাড়িত করে। সে আলেম না, এই আলেম হলে তার সন্তান এমন হইতে পারে না। এবং প্রশাসন দুইবার গেছে তার বাড়িতে হানা দিয়েছে, কিন্তু ধরতে পারে না। ওই দিন লাশ আমরা পাইছি। আর সন্দেহভাজন যারা আছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার অনুরোধ, আমি বিভিন্ন জায়গায় গেছি, ডিবিআই, এনএসআই, এরপর ডিজিএফআই, এরপর সেনাবাহিনী বড় বড় অফিসার, যেমন আব্দুল্লাহ মামুনকে ফোন দেওয়া হয়েছে আমি। তো যাই হোক, আব্দুল্লাহ মামুন যথেষ্ট করছে, চব্বিশ ঘন্টায় দুইজন ধরছে, একজন ম্যাজিস্ট্রেটের সামনে সে নিজে স্বেচ্ছায় সৎ জ্ঞানে জবান নিয়ে দিছে কে কে জড়িত ছিল। ওই জড়িত গুলারে যেন আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত বেগে ধরে বিচার আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করা হয়। এই বলে আমার বক্তব্য দিলাম। আসসালামু আলাইকুম।